পুরুষ হিসেবে ব্যর্থ মনে করতেছি না। তো ব্যর্থ হলে তো মনে করেন আমার একটা বউ থাকতো না, কল্যাণে হিরো আলম কিন্তু কোনো কিছুই পারে না। আমার আরেক দিকে অভিযোগ নিয়ে আসতো, শারীরিক অভিযোগ দেখাইতো, দেখ ওই হলে পারে না, আর শারীরিক অভিযোগ আর ব্যর্থ হয়ে যেত। ব্যর্থ বলতে আপনার তাই বোঝা যায়, কিন্তু ব্যর্থ হয়ে হিরো আলম আসলে ব্যর্থ হলে তিনটে বউ থাকতো না।
আচ্ছা, হিরো
আমার উপর যত জুলুম হয়েছে, এখনও যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে। কারণ আমাদের উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা। কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ। রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না।
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি, যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে, সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কী হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছো না কেন হবে না? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো, আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। কী কারণে? আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম, আমি লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক এমপি ছিল, আমি আমার নিজের মনের দুঃখটা আমি বলতাম। আচ্ছা শোনেন, যখন আমি সে টাইমে তো বাবা আমার মারা গেছে, আমার তো অতটা মাথা ঠিক ছিল না। আমি বলতে চাই যে বাবা মা 10 মাস 10 দিন, কিন্তু ওই জিনিসটা বাবা মা শখ ছিল, কিন্তু বাবার স্বপ্নটা আগে ছিল, মা শব্দটা ছিল পরে। যারা এই ভিডিওটার সাথে ওটা কেটে ছাড়ছে মাটা মনে হয়। আপনি জানেন বেশিরভাগ লোক যারা রোস্ট ভিডিও বানায় তারা কিন্তু একটু খুঁত পেলে ওটা ভিডিও বানায়, ঠিক আছে? কিন্তু আপনারা যারা জ্ঞানীমান লোক, বাবার কোনোদিন কেউ কোনো জন্ম দিতে পারে না, পেটে থাকে না। মানুষ প্রতিটা সন্তান মায়ের গর্ভেই থাকে। এটা বলতে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু বাবা মা গর্ব করছি আমি।
আচ্ছা আলম ভাই,
সাংসারিক জীবনে মনে করেন আমি হিরো আলম কতটা সুখী ছিলাম সব বললামই, কিন্তু ব্যর্থ পুরুষ হিসেবে ব্যাক করতে চাইলে মনে করেন হলে যে আমার তো প্রথম বউ একদম ব্যাক করার সম্ভাবনা নাই, কী কারণে তাই সে আর একটা জায়গায় সংসার করতেছে। এখন ব্যাক করার মধ্যে মাঝখানে ব্যাক ইয়া নুসরাত যেহেতু গেছে, নুসরাত এখন বিয়ে করছে আমি জানি না, তার সম্পর্ক নয়, সে মাঝখানে আছে। আর রিয়া মনির তো প্রশ্নই ওঠে না, কারণ
আচ্ছা, নুসরাত ব্যাক করতে চাইলে কি নুসরাত ফিরতে চাইলে আপনি গ্রহণ করবেন?
না এই মুহূর্তে ভাই বিয়ে সাথে মাপ চাই ভাই, এলে কথা কই না।
আলম ভাই, মহিলা খুঁজছে।
বয়স্ক মহিলা আমি ভাই আমার বাবা মার হলে চিকিৎসা করার জন্য ভাই এবং দেখাশোনার জন্য। না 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 না, দুবাইয়ের যে বিষয়টা বলছে আমি শোনেন, যখন দুবাই শহরে প্রথম গেছিলাম আমি, যাওয়ার পরে দুবাই শহরটা পুরো আমি দেখিনি না, বলছি যে কোনো লোক যে কোনো জায়গাতে খারাপ ভালো সবই দেখতে চায়। আমি ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বাংলাদেশে অনেক মেয়েরা দুবাইয়ে থাকে, বারে ড্যান্স করে, তো আমাকে অনেকে ফোন দিয়ে আমি কোনো দুবাই বারে যাই, তো আমি কিন্তু দুবাই বারে আপনারা কিন্তু মদ খাওয়া দেখেননি, কোনো মেয়ের সাথে ড্যান্সও দেখিনি। আমি দুবাই বাইরে দেখে টেবিলে বসতে আমি দেখতেছিলাম খালি কে কী করে। আমাকে তো আপনারা দেখেন না দুবাই বারে আপনি অবৈধ কোনো কাজ দেখছেন আপনারা পাইছেন, তাহলে আপনি কোনো আপনি চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ করে আপনারা কোনো মেয়ের সাথে পরকীয়া সহকারে আপনি ভিডিও বার করে কেউ দেখাতে পারবেন, তাহলে আসলেই চরিত্র খারাপ। এই দেশ থেকে বার করতে পারলে আপনি বলবেন আমাকে।
দুবাই।
আমাকে যে কোনো জায়গায় গেলে, একটা জায়গায় গেলে যে কোনো সিনেমার কথা বলতে হতেই পারে।
Thank you.